নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমার youtube চ্যানেল Daibobani. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকে বলতে চলেছি ganga puja বা দশহরার সম্পূর্ণ বিবরণ। গঙ্গা গো পৃথিবী দ্বিতীয়ার এক বচনে গাম, গাং পৃথিবীকে প্লাস গম প্লাস সিক্স কর্তৃবাচ্যে প্লাস স্ত্রীলিঙ্গে আপ প্রত্যয় করে গঙ্গা। আমাদের কাছে গঙ্গা শুধু নদী নয়, দেবীও। স্বর্গমর্ত্য পাতাল তিন লোকে প্রবাহিত, তাই তিলকপথ গামিনী। বিষ্ণুর পাদপদ্ম থেকে উৎপন্ন গঙ্গা ব্রহ্মার কমণ্ডলু হয়ে শিবের জটার মাধ্যমে পতিত উদ্ধার করতে মর্তে এসেছেন। তাই আমরা বলি ওং গঙ্গায় শৈবায় নারায়ণায় নমঃ নমঃ। ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা গঙ্গাকে বলেন, মত্ত হয়ে পাতালে যাও, মানুষকে মুক্তি দাও। সরাসরি গঙ্গার জলধারা পৃথিবীতে পড়লে জগৎ ধ্বংস হয়ে যেত। তখন ভগীরথ শিবের শরণাপন্ন হন এবং শিব মর্তে নামার আগে গঙ্গাকে নিজের জটায় আটকে গঙ্গাকে অল্প অল্প করে পৃথিবীতে ছাড়েন। বৈষ্ণব মতে ব্রহ্মা তার কমণ্ডলুর জল নিয়ে বিষ্ণু পা ধোয়ার সময় গঙ্গার জন্ম। আবার অন্য মতে গঙ্গা পর্বতরাজ হিমালয়া ও মেঘা ও মেনকার মেয়ে, সেই অর্থে পার্বতীর বোন। গঙ্গার বাহন হলো মকর, যার দেহাংশ কুমির ও লেজটি মাছের মতো, অনেকটা পশ্চিমী জ্যোতিষে ক্যাপ্রিকর্ন সাইনের মতো। আরেক হিন্দু দেবতা বরুণেরও বাহন মকর। ঋগ্বেদ, রামায়ণ, হরিবংশ, মহাভারত, ভাগবত, শিবৈব ব্রহ্মবৈবর্ত পুরাণে তার কথা লেখা আছে। গঙ্গা কলিযুগে পরম তীর্থ। ঋষি পুলস্ত্য তাই ভীষ্মকে বলেছেন, যেখানে গঙ্গা আছেন সেই দেশই সিদ্ধ তীর্থ। আমরা সৌভাগ্যবান, গঙ্গা তীরের গ্রামে আজন্ম রয়েছি। গ্রামের গঙ্গার ঘাটে তোলা এই ছবি ঋগ্বেদেও গঙ্গার কথা আছে। গঙ্গা দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার এবং দৈর্ঘ্যে দশ লক্ষ আশি হাজার কিমি অববাহিকার এই নদী ভারতবর্ষের প্রাণস্বরূপা। হিমালয় থেকে আকরিক ও হিউমাস মাটি বহন করে তৈরি করেছে বিশাল দোয়াব অঞ্চল। ভারতের এক চতুর্থাংশ মানুষের জীবন ও জীবিকা গঙ্গা ও তার শাখা নদীগুলোর উপর নির্ভর করছে। অন্তত চল্লিশ কোটি মানুষ এই নদীর দ্বারা উপকৃত। কিছুকাল আগেও ছিল পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ নদী, যে নদীর মধ্যে জৈব বর্জ্য পদার্থকে ভেঙে নিজেকে শুদ্ধ করার ক্ষমতা রয়েছে, যা এক প্রকার অণুজীবের জন্য সম্ভব হয়েছে বলে বিজ্ঞানীদের ধারণা। কিন্তু পবিত্র এই নদীকে ক্রমশ আমরা দূষিত করে চলেছি কলকারখানা বর্জ্য, নাগরিক বর্জ্য দিয়ে। গঙ্গা হচ্ছে ক্ষতিকর কলিফর্ম ব্যাকটেরিয়া আবাসস্থল। এতে মানুষ, প্রকৃতি, পরিবেশ নষ্ট হচ্ছে। একশো চল্লিশ প্রজাতির মাছ, নব্বই প্রজাতির উভচর প্রাণীসহ গঙ্গায়ও শুশুক বিলুপ্ত হয়ে যাচ্ছে। অথচ গঙ্গা অ্যাকশন প্ল্যান ঠিকভাবে কার্যকর করা হচ্ছে না। পবিত্র ভেবে ছেড়ে দেওয়া মানুষ ও পশুর মৃতদেহ গঙ্গা দূষণ কিন্তু বাড়িয়ে চলেছে।
গঙ্গা দূষণ মুক্তির দাবিতে দু হাজার আঠেরো সালের একশো বারো দিন অনশনের পর পরিবেশবিদ গুরুদাস আগরওয়াল জীবন বলিদান করেন। এ পর্যন্ত দশজন সন্ন্যাসী গঙ্গার কলুষতা রোধের দাবিতে অনশন করে প্রাণ দিয়েছেন। দশহরা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে হস্ত নক্ষত্রে গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। একে গঙ্গা দশহরা বা গঙ্গা দশমী বা গঙ্গা জয়ন্তী বলা হয়। এবারে পয়লা আষাঢ় চোদ্দোশো একত্রিশ ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা। ওই দিন ভারতীয় সময় দুটো বত্রিশ মিনিট থেকে ওই তিথি শুরু হয়ে দশহরা তিথি শেষ হবে সতেরোই জুন বিকেল চারটে তেতাল্লিশ মিনিটে। ষোলোই জুন সনাতনীদের কাছে স্নান এবং দানের জন্য পূর্ণ মুহূর্ত। ষোলোই জুন ভোর চারটে তিন থেকে ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং এবারে বেলা দশটা তেইশ মিনিট থেকে পড়ছে সর্বত্র সিদ্ধিযোগ এবং অমৃতযোগ এবং রবিযোগ। দশবিধ ফল দিয়ে গঙ্গার পূজার বিধি। হিন্দু বিশ্বাস গঙ্গা দশহরা তিথিতে গঙ্গা স্নান করলে দশটি পাপ স্খলন হয়। এর মধ্যে তিনটি বাচিক পাপ, তিনটি শারীরিক পাপ এবং চারটি মানসিক পাপ। দেবী কর্মফল হরণ করে মুক্তি ও মহাফল প্রদান করেন। বৈদিক যুগে দশহরা থেকে নববর্ষ শুরু হতো। এদিনের প্রধান ধর্মীয় কাজ গঙ্গা স্নান। বাড়িতে স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গার জল মিশিয়ে গঙ্গা স্তোত্র পাঠ করেও স্নান করলে পরেও একই ফল লাভ হয়। বলতে হয় রোগং শোকং তাপং পাপং হরমে ভগবতী কুমতি কলাপাম ত্রিভুবনসারে বসুধাহারে তমসি গতিমর্ম খলু সংসারে। আসলে তিনি যে সদ্য পাতসন্তন্ত্রী এবং সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি, অর্থাৎ যিনি সাথে সাথে পাপ হরণ করেন, দুঃখ দূর করেন এবং সুখদাত্রী মোক্ষদাত্রী গঙ্গাই আমার পরম গতি। এদিন গঙ্গা স্নানে দশ জন্মের সব পাপ দূর হয়ে যায়। তাদের মুক্তির জন্য সগর অসমঞ্জ দিলীপ অসমর্থ হয়। ইক্ষ্বাকু বংশের সগর রাজার পুত্রদের আত্মার সদ্গতির জন্যই তাদের পরপুরুষ দিলীপের ছেলে, যিনি রামচন্দ্রের পূর্বপুরুষ ভগীরথ, এই দিনে গঙ্গাকে মর্তে এনেছিলেন। তাই গঙ্গার অন্য নাম ভাগীরথী। ভগীরথের পূর্বপুরুষরাও দশহরায় গঙ্গা আসায় মোক্ষ লাভ করেন এবং মুক্তি পান। স্কন্দপুরাণ মতে এদিন দশটি ফল, ফুল ও প্রদীপ দিয়ে এদিনে মা গঙ্গার আরাধনা করলে দশ জন্মের এবং দশবিধ পাপ ক্ষয় হয় বলে এই দিনটি দশহরা। আমরা প্রায় প্রত্যেকেই কায়িক হিংসা করা, মারধর করা, চুরি করা এবং পরদ্রব্যে লোভ করা এবং পরদার গমনের মতো বাচিক অহংকারপূর্ণ বাক্য, আজে বাজে কথা, পরনিন্দা, পরচর্চা এবং মানসিক মনে মনে কারোর ক্ষতির চিন্তা, অন্যের জিনিসে আসক্তি বা অভিলাষ, নানা পাপ কাজ করি।
সাক্ষাৎ দেবী গঙ্গা সুরলোকের ঈশ্বরী, ত্রিভুবন তারিণী, পতিত উদ্ধারিণী। গঙ্গায় অবগাহন এবং কি গঙ্গা নাম স্মরণেও সব পাপ দূর হয়। সর্বং কৃতযুগে পুণ্যং ত্রেতায়ং পুষ্করাং স্থিতম দ্বাপরে তু কুরুক্ষেত্রাং। গঙ্গা কলিযুগে সীতা এবং হিমালয়ের গোমুখ শৃঙ্গ থেকে ভূগোল অনুসারে গঙ্গার উৎপত্তি, যেখানে অলকানন্দার সঙ্গে গঙ্গা মিলেছে তা দেবপ্রয়াগ। হরিদ্বারের এই জায়গায় গঙ্গা মাইয়া হিমালয় থেকে সমতলে নেমেছেন। এরপর প্রয়াগ এলাহাবাদ ক্ষেত্রে তিনি যমুনা ও সরস্বতীর সঙ্গে মিলিত হয়েছেন। বারাণসী হয়ে গঙ্গাসাগরের সাগরের সাথে মিলে গেছেন। রবিবারে দশহরা দিনটি কোনো দামি জিনিস কেনা, গৃহপ্রবেশ প্রভৃতি কাজের জন্য শুভ। এই সময় অনেক মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। এদিন মেঘ ডাকলে প্রতিবারই বৃষ্টি এই সময় হয়। সাপের নাকি ডিম ফুটে বাচ্চা বের হয়, তাই এদিন মনসারও পুজো হয়। এদিন বটুক ভৈরবেরও আবির্ভাব তিথি, অনেক বাড়িতে এদিন হয় অরন্ধন। এবং দশহরার পুণ্য দিনে সব নদী জলাশয় গঙ্গার সমতুল্য হয়। গঙ্গা বা জলাশয়ে ডুব দেওয়ার সময় ওং নমঃ শিবায় নারায়ণায় দশেরায় গঙ্গায় নম মন্ত্র বলে স্নান করতে হয়, স্নানে পাপনাশ হয়। দু হাজার চব্বিশে ganga puja ষোলোই জুন রবিবার। সূর্য ওঠার সাথে সাথে গঙ্গা স্নান সব থেকে শুভ মুহূর্ত। দশহরা মা গো তুমি পুণ্যতীর্থ পুণ্যতোয়া, জয় মা গঙ্গা তোমাকে প্রণাম। সবাইকে দশহরা বা গঙ্গা পূজার শুভেচ্ছা ও অভিনন্দন।